আপনি কি জানেন পৃথিবীতে এমন বিমানবন্দর আছে যেখানে অবতরণ মানে সরাসরি মৃত্যুর মুখোমুখি দাঁড়ানো? পাইলটদের 1% ও এখানে নামতে সাহস পায় না। এটাই বিশ্বের সেরা 10 বিপজ্জনক বিমানবন্দর। বিমানবন্দর মানেই নিরাপত্তা, বড় রানওয়ে, প্রযুক্তি। কিন্তু এই জায়গাগুলো আলাদা। কোথাও পাহাড়ের ধাক্কা, কোথাও বাতাস এত শক্তিশালী যে প্লেনকে ধাক্কা খেয়ে সরে যায়, আবার কোথাও রানওয়ে এত ছোট, উড়তে না পারলে সামনে সাগর। Number 10, Wellington airport, New Zealand. এখানে সিদ্ধান্ত পাইলট নেন না, বাতাস নেয়। ক্রস উইন্ড এত শক্তিশালী যে প্লেন পাশের দিকে ঠেলে চলে যায়। অনেক সময় মনে হবে প্লেন সোজা নয়, হেলে নামার চেষ্টা করছে। নাম্বার 9, গিসবোর্ন এয়ারপোর্ট, নিউজিল্যান্ড। এটা কোনো রসিকতা নয়। এই রানওয়ের মাঝখান দিয়ে সত্যি একটা রেল লাইন চলে গেছে। হ্যাঁ, এখানে ট্রেনও চলে, প্লেনও চলে। টাইমিং ভুল হলে দুই দিকেই বিপদ। নাম্বার 8, নারসারুক এয়ারপোর্ট, গ্রিনল্যান্ড। বরফ, তুষারপাত আর পাহাড়ি বাতাস, এই তিনটার মিশ্রণে পাইলটদের চোখে দুঃস্বপ্ন। গ্লেসিয়ারের মাঝখানে অবতরণের ভুল মানে অন্ধকার। নাম্বার 7, প্রিন্সেস জুলিয়ানা এয়ারপোর্ট, ক্যারিবিয়ান। এখানে প্লেন সৈকতের এত নিচ দিয়ে যায়, মনে হবে মাথার চুল ছুঁড়ে চলে গেল। একটা ঢেউ ভুল বা বাতাসের ধাক্কা হলে প্লেন সোজা সৈকতের লোকদের উপরে। নাম্বার 6, মাডিয়ানা এয়ারপোর্ট, পর্তুগাল। এই রানওয়ের নিচে 180টা বিশাল কংক্রিট পিলার, কারণ সমতল মাটি নেই, সমুদ্রের উপর ঝুলিয়ে রানওয়ে বানানো হয়েছে। বাতাস এখানে এত পরিমাণে যে অভিজ্ঞ পাইলটরাও কেঁপে ওঠেন। নাম্বার 5, কৌরসিভেল এয়ারপোর্ট, ফ্রান্স। বরফে ঢাকা পাহাড়ের উপর 537 মিটারের রানওয়ে, আর সেটা আবার চালু। এখানে টেক অফ করা মানে স্লাইড করে নিচে নেমে ঠিক মুহূর্তে লিফট নিতে পারলে বাঁচা। নাম্বার 4, টঙ্কনটিন এয়ারপোর্ট, হন্ডুরাস। এখানে অবতরণ মানে পাহাড় ঘুরে কয়েক সেকেন্ডের মধ্যে একটা ছোট রানওয়ের মধ্যে ঢুকতে হবে। এক সেকেন্ড ভুল হলে প্লেন পাহাড়ে লাগবে। নাম্বার 3, পারু এয়ারপোর্ট, ভুটান। এটা পৃথিবীর অন্যতম বিপজ্জনক ল্যান্ডিং স্পট, কারণ এই রানওয়েতে অবতরণ করার অনুমতি আছে মাত্র 8 জন পাইলটের। পাহাড়ের বাঁক ঘুরে প্রায়ই ব্লাইন্ড টার্ন নিয়ে নামতে হয়। নাম্বার 2, সাবা এয়ারপোর্ট, ক্যারিবিয়ান। এটা বিশ্বের সবচেয়ে ছোট কমার্শিয়াল রানওয়ে, মাত্র 400 মিটার। দুই পাশে সাগর, সামনে ক্লিফ। 1 ইঞ্চি ব্রেক মিস আর সোজা পানির নিচে।
নাম্বার 1। আপনি কি জানেন পৃথিবীতে এমন এক বিমানবন্দর আছে যেখানে অবতরণ মানেই মৃত্যুকে সরাসরি চোখে দেখা? এটা নেপালের লুকলা এয়ার, বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রানওয়ে। 2008 সালে ইয়েতি এয়ারলাইন্সের একটি ফ্লাইট ঠিক এখানে নামার চেষ্টা করেছিল। সকালটা ছিল পুরোপুরি শান্ত, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই পাহাড় ঘেরা আকাশে নেমে আসে ভয়ঙ্কর ঘন কুয়াশা। রানওয়ে চোখে পড়ে না, আর ফিরে যাওয়া অসম্ভব, কারণ প্লেনের চারপাশে শুধু খাড়া পাহাড়। পাইলট চেষ্টা করেছিলেন সর্বশেষ মুহূর্তে প্লেনটাকে কোনোভাবে নামানোর। রেডিও সিগন্যাল দুর্বল, সামনের দৃশ্য প্রায় শূন্য, আর সময়ও ফুরিয়ে আসছিল। হঠাৎ কুয়াশার ভিতর থেকে অন্ধকার একটা পাহাড়ের দেওয়াল সামনে উঠে আসে। পাইলট ব্রেক সবকিছু দিয়ে প্লেনকে বাঁচানোর চেষ্টা করেন, কিন্তু কয়েক সেকেন্ডেই সব শেষ। রানওয়ে থেকে মাত্র কয়েকশো মিটার দূরে প্লেনটি পাহাড়ের সাথে প্রচণ্ড আঘাতে ধাক্কা খায়। এই দুর্ঘটনার পর থেকেই লুকলা এয়ারপোর্টের আরেক নাম হয়েছে the airport of no second chance.